আসসালামু আলাইকুম। তো আমাদের বাংলাদেশে হচ্ছে এরকম একটা অবস্থা যে কোনো লিঙ্ক বের হইলে রেলগাড়ির আগে চলে খুব দ্রুত। ইদানিং আমাদের হারুন স্যারের একটা লিঙ্ক ভাইরাল হয়েছে। তো যাই হচ্ছে অনেক এটা নিয়ে অনেক মন্তব্য করতেছে। কেউ বলে যে মেশিন ছোট, আবার কেউ বলে যে প্রথমে মনে করছিলাম এটা হয়তো ভালো বড় ধরনের কোনো বোমা হবে, পরে দেখি যে খেলনার পিস্তল। অনেকে কমেন্ট করেছেন। জানতে চেয়েছিলাম যে মূলত এটা সত্য কিনা মিথ্যা। অনেকে বলে এটা এআই দিয়ে বানানো, হইতে পারে এআই দিয়ে, বাকি আমার ওই ধারণা নাই। কিন্তু যদি সত্য হয় তাহলে আল্লাহ ছেড়ে দেন, কিন্তু কাউকে ছাড় দেন না। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। পাপ বাপকেও ছাড়ে না, এক সময় না এক সময় ধরে, যদি সত্য হয়। আর যদি এআই দিয়ে বানানো হয় তাহলে আমরা হারুন স্যারের কাছে আমার একটা আবেদন থাকবে, সেটা হচ্ছে যারাই আপনার এই কাজটাকে করেছে, আপনার এই ভিডিও তৈরি করেছে এর মাধ্যমে, আপনি তাদেরকে একবার আপনার হোটেলে নিয়ে ভাত খাওয়ান। তো এটাই থাকলো আজকের কথা। আর হচ্ছে যে এখন আসলে এটা কতটুকু সত্য, যে এটা কি বানানো হয়েছে নাকি মূলত আসলে এটা নিজের ফোন দিয়ে করা ভিডিও, তো আপনার ওই পারে আসলে কে ছিল সত্য হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কেউ জেনে থাকলে কে হইতে পারে এটা। আমার কমেন্টের মধ্যে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন। তো আমার মনে হয় যে এটা আমি কিছু বলবো না এখন, আর পরে সমস্যা হইতে পারে। এখন সত্য কিনা মিথ্যা সেটা হচ্ছে বড় কথা। এআই দিয়ে বানানো নাকি আসলে ওনার ফোন থেকে নেওয়া স্ক্রিন রেকর্ড করা ভিডিও, তো এটাই প্রশ্ন থাকলো। আর যারাই হচ্ছে এই জিনিসটাকে শেয়ার দিচ্ছেন বেশি বেশি করে, বা একটু ভাবেন যে কোনো সময় আপনাকে হারুন সাহেব হোটেলে নিয়ে ভাত খাওয়াতে পারে। যে কোটা আন্দোলনের যে ছাত্রদেরকে নিয়ে যেভাবে ধরে নিয়ে ওকে সেখানে ভাত খাওয়াইছিল, আপ্যায়ন করে আপনাদেরকে এভাবে খাওয়াইতে পারে। তো যারা এইভাবে আপ্যায়ন সব ভাত খাইতে চান, দ্রুত ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেন, আপলোড দেন আমার মতো করে। আর যদি ভাত না খাইতে চান তাহলে আপলোড কোনো দেওয়ার দরকার নাই। বাংলাদেশে এরকম একটা অবস্থা, কোনো একটা লিঙ্ক ভাইরাল হলে আমরা এমন অবস্থা হয়, মানে এটা না দেখলে মনে হয় যে আমাদের ঘুম হবে না রাতে, বা মানে কেমন কেমন একটা অবস্থা হয়ে যায়, আমি মৃত্যুবরণ করবো যদি এই লিঙ্কটা ভিডিওটা আমি না দেখি, এরকম একটা অবস্থা আমাদের মধ্যে। এটা কেন বাঙালি জাতির মধ্যে এই চেতনাটা কেন আসে সেটা আমি এখনো বুঝি নাই। লিঙ্কটা যখন বের হয়েছে আমার ভিতরে তখন কেমন জানি শুরু হয়েছে যে এটা আমি দেখবোই দেখবো। পরে অনেক খোঁজাখুঁজির পর শেষমেশ গিয়ে পাইলাম। তাও দেখি যে যে মেশিন গান সেখান দিয়ে ঝাপসা দেখা যায় না, অনেকে আপলোড দেয়, ওটা স্ট্রাইক আসবে এই জন্য। তারপরে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক খুঁজে তারপর সেখান থেকে আর কি সংগ্রহ করে সেটা দেখা হয়। তো ভিডিওটা আসলে কতটা সত্য এটা কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন। যদি সত্য হয়ে থাকে তাহলে কি করা উচিত, যদি এআই দিয়ে বানানো হয়ে থাকে তাহলে কি করা উচিত, কি এটা আরও ভাইরাল করে দেওয়া উচিত নাকি এখানে শেষ করে দেওয়া উচিত? ধন্যবাদ।